নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়াপ্রেমীকে স্বাগত জানাই। আর 7ই চৈত্র বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে অযোধ্যাডি বা যাদুডি আসরে। তো এখানে আমি একটা মালিককে পাইছি, কাড়া পৌঁছাইছে। তো কোন নম্বরে জোড়া আছে, প্রাইস কত আছে, এনার কাড়ার সম্পূর্ণ ইতিহাস বা বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইখানে এই আসরে সমস্ত কাড়া লড়াই বা লাইভ দেখতে চান তো নিউ AMDAR PURULIA channel, ওইটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ, নমস্কার।
আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম বিশড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো এখন আপনি আছেন কেমন?
ভালো মোটামুটি।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ।
তো বর্তমান উপস্থিত কোথায়?
উপস্থিত এই অযোধ্যাটি।
অযোধ্যাটি।
হ্যাঁ।
তো এইখান কিসের জন্য আসা হয়েছে?
এখানে কাড়া লড়াই।
কাড়া লড়াই। তো এইখানে আপনার কাড়াটা ক নম্বর আছে?
3 নম্বরে।
3 নম্বর আছে। তো ওইটাই প্রাইস কত আছে?
প্রাইস 10,000।
10,000 প্রাইস আছে নাকি?
হ্যাঁ।
আর সাথে কোনো অফার আছে কিছু, গাছে বাঁধা, খুঁটায় বাঁধা এইসব কিছু?
না না না, উপহার বললে কিছু বলে নেই।
তো এটা মালিকের নামটা বলতে পারবেন কি এই কমিটির 3 নম্বর কাড়ার?
তো কমিটিটা কি না বড় হিসাবে আছে।
হ্যাঁ, তো বড় হিসাবে মালিকটার কি নাম আছে? মালিকের নামটা জানা নাই নাকি?
না না।
হয়তো যা খেয়াল নাই এখন।
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়া একটু ইতিহাসটা জানবো। আপনার কাড়াটা এটা ঘরের উঠলো কি কিনে আনা হলো?
না, কিনে আনা ওটা।
মানে এমনি হাটের লাভ ওঠানো করো হাটের কত এনেছিলেন?
হাটে তালতলা হাটে এনেছিল। হাটে এনেছিলি দুটো 45,000।
45 জোড়া ছিল কি?
হ্যাঁ।
এখন একটা আছে নাকি?
এখন একটাই আছে।
আর ওটা বিক্রি, ওটার কারণটা কি?
ওটা বিক্রি নেই, মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে এখন এই আপনাদের এইখানে এই আসরে, এই যাদুডি আসরে বা অযোধ্যাডি আসরে মানে কতক্ষণ দর্শককে ভরসা করবে এই কাড়াটা লড়াই?
এখন দেখো, মাথা যদি দেই তাহলে অবশ্য ভরসাই আছে।
হ্যাঁ, মাথা দেয় তো মাথা দিবে না নিবে কোনো ভরসা নাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, মাথা দিবে কি?
মাথা দিবে কেই। হ্যাঁ
তো পূর্বে এই কাড়াটা কোথাও লড়াই করেছিলেন? কোন টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন?
হ্যাঁ, টেস্টিং করা আছে। ইহা যাই চাঁদড়ায় দুবার লাগাইছি।
চাঁদড়ায় দুবার
চাঁদড়ায় দুবার। তো এখানে রেজাল্ট কি আছে?
রেজাল্ট জয়ী আছে।
দুবার যে আছে নাকি? তো ওইখানে কোন নম্বরের সঙ্গে লাগা হয়েছিল?
হ্যাঁ। ওখানে একবার 3 নম্বরে আর একবার হচ্ছে 2 নম্বরে।
তিনবার আর 2 নম্বর, তিনবার আর 2 নম্বর, 2 নম্বর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানে প্রাইস কত ছিল?
প্রায় যে 11,000 দুবারে, 11 কোটি দুবারে।
11 ছিল, 11 করেছিল দুবার নাকি?
হ্যাঁ।
তো ওইটা লড়াই মোটামুটি কতক্ষণ দেখাচ্ছিল?
লড়াই মোটামুটি 15-20 মিনিট।
15-20 মিনিট করে নাকি?
হুম।
তো আজকে তো বলছে মাথা দিলে মোটামুটি লড়াই দেখাবে। তো কতক্ষণ দর্শক আপনার কাছে লড়াই দেখতে পাবে?
কতক্ষণে এখন ইয়ারা ইয়া করে
না না বলি আপনার কাড়ায় কতক্ষণ মানে লড়াই দেখাবে দর্শককে?
কতক্ষণ দেখাবে তা ওই মিনিট 10-15 তো লাগবে কি।
হ্যাঁ, লাগবে কি?
হ্যাঁ।
তো এই ভিডিওটার মাধ্যমে আপনি কিছু বলতে চাইছেন অযোধ্যা কমিটিকে?
অযোধ্যা কমিটিকে শুনলাম বলি, ভালোই বলি,
তো এইখানে মানে ছাড়াছাড়ির কিছু বলেছে যে কটার সময় ছাড়বো এইসব কিছু বলে নাই কিছু টাইম টেবিল?
না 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 না, ওটা বলে না।
আর এইখানে কমিটি আসরে ঢুকার কিছু বলেছে যে কজন ঢুকবে কিছু এইসব কিছু ব্যাপার?
ওটা ওই তিনজন ওটা বলা আছে।
তিনজন, দুজন রসিক আর একজন মালিক নাকি?
হ্যাঁ হ্যাঁ, মালিক। হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে কাড়া রসিক বা কাড়া মালিকের অনেক কিছু ব্যাপার চলছে তো, কারো কাড়া দেখবে রিমোট আছে, কারো কাড়ার ভোল্টেজ আছে, এইসব।
হ্যাঁ হ্যাঁ, আমার ভোল্টেজ চলছে যে নাই।
তো আপনার কাড়ার কি আছে? কোনো নাই,
না, এই তো দেখতেই পাচ্ছ কাড়া।
মানে আসরের ভিতরে,
আমার যেমন শরীর কাড়ার তেমনি শরীর।
মানে আসরের ভিতরে যা হবে হবে নাকি?
হ্যাঁ, যা হবে হবে ওইখানে।
রিমোট বাইরে হবে না ভোল্টেজে বাইরে হবে ওইখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এর পূর্বে দুবার লড়াই করেছিলেন না, দুইবার জয়ী আছে, মানে ফলাফল এখনো ঠিকই আছে, খারাপ নয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলাফল এখন ঠিকই আছে। কাড়াটা আমার নামে খেলিনি, আমার লাতির নামে খেলি, অনিমেষ মাহাতো।
হুম। ও তো এটা অনিমেষ মাহাতো নামে এই কাড়াটা পরিচালিত আছে নাকি?
হ্যাঁ, পরিচালিত আছে।
তো মোটামুটি এই কতদিন হয়েছে না আপনার হাতে এটা?
এটা বছর চার হয়ে গেছে।
বছর চার, বছর চারের মধ্যে দুবার লাগা হয়েছে নাকি টোটাল?
হ্যাঁ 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 হ্যাঁ, টোটাল।
গ্রামে ফেরামে?
গ্রামে লাগাইছি দুবার, গ্রামেও দুবারে যাই, বাইরে দুবার, চারবার।
ও মানে গ্রামে দুবার বাইরে দুবার, মানে টোটাল চারবার। চারবার গ্রামে কি আছে?
গ্রামে হ্যাঁ জয়ী আছে।
গ্রামে জয়ী আছে। গ্রাম মানে বিশড়ি মানে ওই
ওই সন্তোষ
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আসে।
সন্তোষ মাহাতো আছে নাকি? হ্যাঁ, ওই আসরে।
হ্যাঁ,
ও তো উনি আসিছেন কি?
এখন আসে নাই, পৌঁছে নেই,
এখনো পৌঁছে নেই।
পৌঁছে নাই তো পৌঁছিবে নাকি?
পৌঁছিবে কি
তাহলে এই অফার তো বলছি কিছু নাই।
না।
না।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এনার পর এনার আজকে কেমন মুভমেন্ট বা মৌসুম আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।